সৌদি আরবের সাথে মিল রেখে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সাতক্ষীরায় ২৫ গ্রামের মানুষ পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছে। সাতক্ষীরা সদর উপজেলার ভাডুখালীতে বুধবার ১০ এপ্রিল সকাল ৮টায় ঈদের নামাজ আদায় করেন তারা। আহলে সুন্নাত ওয়াল জামাত জামে মসজিদে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি করেন মাওলানা মাহবুবুর রহমান। এছাড়া একই সময়ে বাউখোলা পূর্বপাড়া জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের নামাজে মহিলারাও শরিক হন। ঈদের নামাজে ইমামতি করেন বাউখোলা পূর্বপাড়া জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মোহাব্বত আলী। ঈদের নামাজে সাতক্ষীরার ইসলামকাঠি, গোয়াল চত্বর, ভাদড়া, ঘোনা, ভাডুখালী, মির্গিডাঙ্গা সহ প্রায় ২৫ গ্রামের মানুষ অংশগ্রহণ করেন। ভাডুখালীতে ঈদের নামাজ শেষে মাওলানা মাহবুবুর রহমান বলেন, এবার সৌদি আরবের সাথে মিল রেখে ২৫ গ্রামের মানুষ ঈদ উল ফিতর উদযাপন করেছে। মুসল্লিরা জানান, গত এক যুগ ধরে তারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদুল আজহা ও ঈদুল ফিতরের নামাজ আদায় করে আসছেন। সেই ধারাবাহিকতায় আজ বুধবার তারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উল ফিতর উদযাপন করছেন।